আছে। এ বাবা, মনে হয় নেওয়া হয়নি, এই জন্য।
যে পুরুষ তোমার মতো সংসারী মেয়েকে নিজের কাছে আগলে রাখতে পারে না, সে পুরুষ পৃথিবীর কোনো মেয়েকেই আগলে রাখতে পারবে না। কিছু কিছু মানুষ আছে যাদের হাতে যতই দামি মূল্যবান হিরে দাও না কেন, সেটাকে সে পাথর ভেবে বা কাঁচের টুকরো ভেবে অবহেলা করবে বা রাস্তায় ফেলে দেবে। তো 2025-এর প্রথম দিন তোমাদের সবার কেমন কাটলো সেটা একটু জানিও। আমার তো দুর্ধর্ষ কেটেছে, সেটা কেন বলছি সেটা দেখো, দেখতে পেলে বুঝতে পারবে। তো এখন এই যে দুধ গরম করেছিলাম, সেই দুধটাই মানে আমিও খাবো, অর্ককেও দিচ্ছি, আর প্রীতমের জন্য রেখে দেবো। প্রীতমের জন্য রাখাই হয়, প্রীতম খেতে চায় না। আগে খেত, কিন্তু এখন জানি না কেন খেতে চায় না। আসলে অনেকটা রাত করে বাড়ি ফেরে, তারপরে তোমার খাবার খায়, খাবার খাওয়ার পর একটু গ্যাপ দিয়ে যে দুধটা খাবে সেটা টাইমটা পায় না, তো ওই কারণেই মনে হয় খেতে চায় না। তো এখানে দুধ নিয়ে নিচ্ছি, আমি আসলে খাচ্ছি সন্ধ্যের সময় এটা। আর আজকে হচ্ছে 31st, মানে আমি প্রায় বলতে পারো 3 দিনের ভিডিও একসাথে করেছি। প্রীতম কাজে আছে, তাই পুরো দিনটা বলতে পারো আমাকে ওই ফোনে ফোনে কথা বলেই কাটাতে হয়। আর অর্ককে যে আমি পড়তে বসাবো সেটার মানে পারমিশন আমার নেই সত্যি কথা বলতে। একটা টাইম সবই আমি দেখতাম, কিন্তু আমাকে ডক্টর বলেছে পড়ার দিক থেকে যেন পুরোপুরি ডিটাচ থাকি আমি অর্কর, কারণ বারণ করেছে, এটা একদমই বারণ করে দিয়েছিল ডক্টর। এখনও পর্যন্ত মানে বারণ করে দিয়েছে, মানে এখনও পর্যন্ত লাস্ট যেদিন কথা হয়েছে সেদিনকেও বারণ করেছে, বললো যে আমি ঠিক সময়ে বলে দেবো কখন কি করানো, মানে বারণ করেছে যখন আমি আর সেই জিনিসটা দিয়ে যাচ্ছি না। আর এটা তারপরের দিন সকালে, মানে এটা হচ্ছে তোমার ওই 1 জানুয়ারির দিন সকালে বলতে পারো, সকালবেলায় উঠে পুরো কিচেনটা প্রীতম ক্লিন করে নেয়, কারণ ও যতটা পারে কাজ করে দিয়ে তারপরে কাজে বেরিয়ে যায়, মানে পুরোটাই হেল্প করে দিয়ে যায়। এবার বাকি কাজ যতটুকু থাকে সেটুকু আমি করি। শিলিগুড়ি থেকে এই গ্যাস ওভেনটা এত প্রবলেম করছে, মানে অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে, গ্যাস লিক করছে, মানে নানা রকম প্রবলেম হচ্ছে। তো আমাদের সবার আগে এখন এই মুহূর্তে চেঞ্জ করতে হবে গ্যাস ওভেনটা, একটা গ্যাস ওভেন কিনতে হবে, তো এটা চেঞ্জ করতে হবে। এটা প্রচুর প্রবলেম হচ্ছে, মানে রান্না করতে চাপিয়ে দিচ্ছি, দেখছি গ্যাস কখন বন্ধ হয়ে বসে আছে, অথচ গ্যাস লিকও হচ্ছে, মানে প্রবলেম হচ্ছে। তো আমাকে সিলিন্ডার থেকে অফ করে রাখতে হয়, এমনিতেও আমি সিলিন্ডারে ওখান থেকেই অফ করে রাখি সব কিছু। তো যাই হোক, এখানে দেখো পুরো ক্লিন করে নিচ্ছে, এখনও সঞ্চিতা আসেনি। সঞ্চিতা আসলে ওই যে দেখো সব বেসিনে বাসন জড়ো করে আছে রাতের, তো সেগুলো পরিষ্কার করবে। আর প্রীতম দেখছো কত চিপে চেপে মানে পরিষ্কার করে মুছছে, মানে এখনও সব শিখে গেছে কাজ বলতে পারো। আচ্ছা, তোমাদের ছোটোবেলাকার সেই দিনগুলোর কথা মনে আছে? আমার জানো তো 1 জানুয়ারি বলতে আমার মনে আছে, কারণ দেখো 2 জানুয়ারি থেকে স্কুল খুলতো, তো সেই কারণে জানো তো আমরা সব গ্রিটিং কার্ডস যেগুলো ছিল সেগুলো না কিনে আনতাম। ওই তখন 1 টাকা 2 টাকা দিয়ে হ্যাপি নিউ ইয়ার লেখা না কার্ড পাওয়া যেত, একদম ছোটো ছোটো। তো সব বন্ধুদের মানে স্কুলে যত বন্ধু ছিল সবার জন্য ওই 1 টাকা 2 টাকা দিয়ে কার্ডগুলো কিনতাম, ছোটোবেলার কথা বলছি।
আর একদম যে ভালো কার্ডটা, মানে 10 টাকা বলো 20 টাকা বা একটু দামি যে কার্ডটা বলে, সেই কার্ডটা না শুধু একজনের জন্যই কিনতাম, আর সেটা ছিল বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। সবার জীবনেই একটা না দুটো করে বেস্ট ফ্রেন্ড থাকে, তো আমারও লাইফে ছিল। আমি প্রিয়াঙ্কার কথা বলছি, মানে প্রিয়াঙ্কা দে। তো আমি জানি না ওর আমাকে মনে আছে কি না, বেশ আমার মনে আছে মুনমুন। তা মুনমুনকে মানে খুব মিস করি, মানে এরা আমার মানে বান্ধবী ছিল, ঠিক আছে। মুনমুন আমাদের রিক্সায় যেত, মানে আমি মুনমুন সব এক রিক্সাতেই যাওয়া আসা করতাম স্কুলের জন্য। তো বেশ মানে তখনকার দিনগুলো বেশ ভালো ছিল জানো তো। তো আমার না সকাল থেকে 1 জানুয়ারি সকাল থেকে হঠাৎ করে মানে শরীরটা খুবই খারাপ হয়ে যায়, যার কারণে পুরো প্ল্যান কিছু করা হয় না। এটা বলতে পারো তারপর দিনকে মানে ভিডিও, মানে বলতে পারো 2 জানুয়ারি। আর এটা দেখো প্রীতম ওকে পড়া দিচ্ছিলো, মানে অর্ককে পড়া দিচ্ছিলো। কালকে তো সারাদিন দিদার বাড়িতে ছিল, আমি যেতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না। আর প্রীতম অর্ককে দিয়েই কাজে বেরিয়ে গেছিলো ওইদিকে, আবার আসার সময় নিয়ে এসেছিলো। তো জানো তো ওই ছোটো ছোটোবেলাকার স্কুলের কথাগুলো মনে পড়লে না বেশ ভালোই লাগে। কেন বলো তো, তখন না অত শত্রু কী জিনিস, এই মানে নেগেটিভ কী জিনিস, এই এত কিছু জানতাম না, কীভাবে কার ক্ষতি করা যায় এত জানতাম না। আর আমি আর প্রিয়াঙ্কা বলতে পারো সব জায়গাতে এক জায়গাতেই থাকতাম, আর মুনমুনেরও কথা একই, ঠিক আছে। মুনমুন আর আমি সব জায়গাতে এক, মানে ওদের বাড়িতে যেতাম আমি, ও আমাদের বাড়িতে আসতো, প্রিয়াঙ্কাও আমাদের বাড়িতে যেত, আমরা আসতাম, মানে এরকম টাইপের বন্ডিংটা ছিল। তারপরে সব বিয়ে হয়ে গেল, সব আলাদা হয়ে গেলাম। যত দিন যাচ্ছে না তত যেন সব কিছু যেন কেমন একটা দিনগুলো যেন হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে। দেখো আগে দুর্গাপুজোর আলাদা একরকম ছিল, এখন আরেক রকম। আগেকার সব কিছু জিনিসের আনন্দ একটা আলাদা রকম ছিল, এক্সাইটমেন্ট একটা আলাদা রকম ছিল, কিন্তু এখন কেমন যেন একটা ফিকে ফিকে টাইপের হয়ে গেছে সব কিছু। হয়তো বয়স যত বাড়ে তত মানুষ জানো তো আস্তে আস্তে মানে বলতে পারো ফিকে হতে শুরু করে বা আরও এক্সাইটমেন্ট হতে থাকে, কিন্তু কেন জানি না আগের মতো সেই আনন্দ, সেই মজা, সেই উল্লাস জিনিসটা আমি খুঁজে পাই না। 1 জানুয়ারিতে যেমন আগে পিকনিক লেখাই থাকতো হাতে, মানে এবছরও ছিল, কিন্তু আমার যেহেতু বুঝতেই পারছো শরীর ভালো নেই, প্লাস এদিকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, বিশেষ করে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তো সেই কারণে কোনো প্ল্যানই করা হয়নি। আর ভাগ্যিস করা হয়নি, কারণ আমার যে পরিমাণ শরীর খারাপ হয়েছিল 1 জানুয়ারি সকাল থেকে, মানে যদি কোনো প্ল্যান করা থাকতো তাহলে পুরো স্পয়েল হয়ে যেত। আর সঞ্চিতা যেহেতু চলে এসেছিলো তাই ওইদিকে প্রীতম কাজগুলো মানে সব কিছু দেখিয়ে দিচ্ছিলো কী কী কাঁচা আছে না আছে। এদিকে অর্ককে দেখো আমি হেল্প করতে বলেছি বলে কত রেগে রেগে আমাকে জিনিসগুলো দিচ্ছে। রেগে রেগে না, মানে কি বলতো, ও আমাকে অনেকক্ষণ ধরে বলছে মা আমি নতুন ব্রাশটা যেটা আছে ওটা নেবো। আমি বলেছি যে না, নতুন ব্রাশটা নিতে হবে না, ও প্রত্যেকবার জানো তো মানে কিছুদিন ইউজ করার পরই ব্রাশগুলোকে ফেলে দিচ্ছে আর নতুন নতুন ব্রাশ চাইছে, কিন্তু জিনিসটা তো ভালো না না। আর আমাদের এদিকে প্রচুর আজকে হাওয়া দিচ্ছে, ঠান্ডা কনকনে, জানো মানে নিতে পারছি না জাস্ট ঠান্ডা হাওয়াটা। আমি জাস্ট একটু রোদে গিয়ে দাঁড়িয়েছিলাম, যা হাওয়া দিচ্ছে আমি ভয়ে চলে এসেছি। আর এখানে কেমন করে নাচছিল দেখো, ও অফিস যাবে, আমরা অনেক সকালে উঠি জানো তো, তাই হয়তো প্রীতম 9টার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিতে পারে, নাহলে ওর সব কিছু কমপ্লিট হতো না। আর এইদিকে একটা ঘটনা তোমাদেরকে বলি, ঠাকুর মন্দিরটাকে নিয়ে পড়েছি মহাজালায়। মানে এখানে এক একজন এক এক রকম বলছে, এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক, এই দিকটা হচ্ছে উত্তর দিক, এবার প্রত্যেকবার ডাইরেকশন চেঞ্জ হচ্ছে। আলটিমেটলি আজকে পুরো ডাইরেকশন দেখে নিয়েছি কোনটা দক্ষিণ দিক, তো সেই দিক করে আপাতত রাখা হয়েছে। আর এই যে দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে একটা ভালো রান্না শেয়ার করছি, এইভাবে কে কে রান্না করো আমাকে একটু জানিও তো। শীষ পালং এনেছিলাম না সেদিনকে, শীষ পালংটা আজকে রান্না করব, খুব ভাল লাগে খেতে। আর আমি জানি না কেন আমার না মানে মাছটা খেতে ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। বাবা মা সবাই বলছে একটু করে তাহলে একটু চিকেন কষা করে পাঠায় বা কিছু করে পাঠায় তোর জন্য, মানে অ্যাকচুয়ালি কী জানো তো আমার খেতেই ভালো লাগছে না, করে পাঠাবে কি আমার জন্য। তো চলো রান্নার রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে মাছের মাথাটা ভেজে নিলাম, তারপরে তেলের উপর সর্ষের তেলের উপর পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম, দেন পেঁয়াজ কুচি দিলাম, দেন মাছের তেলটা ছিল সেই মাছের তেলটা দিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে দেয় এখানে, তো মাছের তেলটা দিলাম। তারপরে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়েছি হচ্ছে নুন আর হলুদ। আর এখানে সবজির মধ্যে আছে শীষ পালং, আর বেগুন আছে, কুমড়ো আছে, মূলো আছে, গাজর আছে মনে হয়, না কিছু তো দেখতে পাচ্ছি না, না গাজর নেই, গাজর নেই। তো নর্মালি এই টুকিটাকি সবজিগুলোই ছিল। আর শীষ পালংয়ের শাকটা দেখো এদিকে কেটে রাখা হয়েছিল। ডাঁটাগুলো আগে দিয়ে দিয়েছিলাম, কারণ ডাঁটাগুলো যদি শক্ত থাকে তাই শক্ত, ওই জন্য একসঙ্গে সবজিগুলো কষিয়ে আমি নুন হলুদ মানে একটু মিষ্টি দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এটাতে না ওই আদা রসুন বাটা না দিলেও চলে, কিন্তু হ্যাঁ আমি দিলাম একটু টেস্টের জন্য, বেশ ভালোই লাগে। তো এই যে দেখো ভালো করে এটা বেশ মজে যাবে যখন সবজিগুলো।
সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে 2 তারিখ, কালকে 1 জানুয়ারি ছিল। কালকে অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু একটা কিছু হয়নি। কালকে মায়ের কাছে যাওয়ার কথা ছিল, প্রীতমের কালকে অফিসে ছুটি ছিল না, তো কালকে মায়ের কাছে গিয়ে অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু সকালবেলায় উঠেছি, ওঠার পর থেকে এমন একটা ব্যথা শুরু হয়েছিল, মানে এদিকে ঠান্ডা পড়েছে, তো ডক্টর যেটা বললো ঠান্ডার সময় একটু সাবধানে থাকতে বলেছে। আর কালকে এতটা যন্ত্রণা হয়েছে, বিশেষ করে মানে এই সামনের দিকে এই জায়গাটা আমার তোমরা বুঝতে হয়তো পারবে না, হাত দিলে বোঝা যাচ্ছে এইটুকু জায়গা, শুধু এইটুকু জায়গা এত ব্যথা, মানে সঞ্চিতাও হাত দিয়ে দেখেছে যে জায়গাটা ফুলে গেছে। তো এত ব্যথা করেছে কালকে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এটা অর্কর টুপি। তো কালকে এত ব্যথা করেছে যে আমি জাস্ট রীতিমতো বিছানায় শুয়ে কাতরেছি, আর কিচ্ছু করতে পারিনি। আর এদিকে রান্না হচ্ছে এখন শীষ পালং, কুমড়ো, বেগুন, আলু আর গাজর, সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে। তো কালকে আমরা কিচ্ছু করতে পারিনি। কালকে দুপুরে এসে প্রীতম, কালকে দুপুরবেলায়, দুপুর না সন্ধ্যে থেকে একটু ভালো আছি, সন্ধ্যেবেলা থেকে একটু ব্যথাটা কমলো, সকাল থেকে পুরো ব্যথা হয়েছে, তো ওই জন্য কালকে কোনো কিছু হয়নি। আর এমনিতে প্রীতমের কালকে ছুটি ছিল না, গেলে মায়ের কাছেই যাওয়া যেত, আর কিছু হতো না। তো অনেকে বলছো দিদি তোমার ঠোঁট এগুলো কালো হয়ে গেছে, এগুলো হবে এখন। শর্টসে অনেকেই দেখেছি কমেন্ট করো যে তোমার চেহারাটা এরকম দিন দিন এরকম হয়ে যাচ্ছে কেন, আগে তো মানুষের শরীরে যখন <laughs> ওষুধ চলে তখন এরকমই হয়, মানুষের শরীর খারাপ হয়ে গেলে মানুষ এরকমই হয়ে যায়। তো আবার যখন শরীর ঠিক হবে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। আর ঠোঁটটা আমার ওই <coughs> শিলিগুড়িতে যখন ফার্স্ট বলতে পারো, শিলিগুড়িতে যখন ওইসব ডক্টর যেটা ভেবেছিল, মানে খারাপ দিকটা যেটা ভেবেছিল, তখন থেকেই এটা হচ্ছিলো, মানে পুরো ঠোঁটটা কালো হয়ে যাচ্ছিলো। এটা ওই তোমার ব্লাডের মধ্যে যখন অক্সিজেন লেভেলটা একটু কমে যায়, এটা ডক্টরের কথা আমি বলতে পারবো না, নীল কালো এরকম হয়ে যায় শুনেছি, ঠোঁট এগুলো। তো আমার একটু কম আছে, তো এই কারণে।
তো দেখো এখানে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, সবজিগুলো বেশ মানে একটুখানি নরম হয়ে এসছে। তো এরপর এর মধ্যে বাকি যে শাকটা রেডি করে রেখেছিলাম, মানে ধুয়ে টুয়ে রেখেছিলাম পালং শাকটা, তো সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। শাক তো অনেকটা দেখতে লাগে, কিন্তু যখন হয়ে যাবে তখন একদম অল্প হয়ে যায়। তো শাকটাকেও বেশ সুন্দর করে মানে নাড়াচাড়া করে একসঙ্গে মিক্স করে দিলাম। তো এটা না খেতে খুব ভালো লাগে। গরমকালে যেমন ওই পুঁই কুমড়ো দিয়ে একটা ছ্যাঁচড়ার মতো বেশ খুব সুন্দর লাগে, তেমন শীতকালে না এই পালং শাকের ছ্যাঁচড়াটা খুব সুন্দর লাগে, মানে ঘন্ট টাইপের বলতে পারো। এই দেখো শাকের মধ্যে একটু মিষ্টি না দিলে হয় না, সে দিলাম।
আর এইখানে দেখো 1 কিলোর মতো আমলা এনে রাখা আছে। এ বাবা, হ্যাঁ তেরিকার, এগুলো জুস করা হচ্ছেই না, কবে হবে কে জানে। তারাও মনে হচ্ছে খারাপ হয়ে গেল নাকি গো, কিছু কিছু খারাপ হয়ে গেছে, রোদে দিতে হবে। ওফো, দেখিনি, ঘরে রাখা আছে প্যাকেটের মধ্যে। ব্যাস, এগুলো জুস করে রেখে দিই, অনেক দিন হয়ে যায়। ব্যাস, প্রীতমকে আমলা আনতে বলতে হবে। তো অনেকটা ইয়ে হয়ে গেছে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে। ভালো দেখে এখন মনে হয় নেওয়া হয়নি, এই জন্য, নাহলে ভরা থাকে, নষ্ট হয় না গো। এই দেখো, এই যে, আর এই যে হচ্ছে পালং শাক যতই দাও কমে এই টুসটা হয়ে যায়।
আর এদিকে দেখো পালং শাকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে একদম। কতটা করতে চেয়েছিলাম আর কতটুকু হয়েছে দেখছো তো। এই যে খুন্তি করে একটু একটু করে সব তুলে নিচ্ছি, আর তুলতে তুলতে একটুখানি হাতটা ব্যথাও করছিলো। আসলে আমি বুঝতে পারছি কেন বলতো, ফার্স্ট জানুয়ারি শরীরটা খারাপ হয়েছে। আসলে একভাবে কাজ করিনি তো, আবার করছি তো একটু তো সময় লাগবে সব কিছু নিয়ে। তো এই যে মানে এত ভালো খেতে হয়েছিল কি বলবো। আর এখানে করব ওই আলু ফুলকপি গাজর টাজর দিয়ে এই একদম পাতলা করে মাছের ঝোল, যেটা শীতকালে না খুব ভাল লাগে খেতে। তো এখানে ফুলকপি আলু গাজরটা না একটুখানি ভাপিয়ে নিয়েছি, আর ফুলকপিটা ভাপিয়েই করি আমি, কারণ গ্যাসের সম্ভাবনা তাহলে থাকে না। আর আমার যেহেতু থাইরয়েড ছিল অ্যাকচুয়ালি জানো তো, মানে আমি চেন্নাই যখন গেলাম তখন দেখলাম থাইরয়েডটা নেই, একদমই নেই থাইরয়েডটা, যেটা ভয় পাচ্ছিলাম সেটা একদমই নেই। তো এখানে মাছটাও ভেজে নিয়েছি, আর এখানে পাঁচ ফোড়নের মধ্যে পেঁয়াজ দিয়েছি। মানে দেখছো, মানে ভুলে যাচ্ছি জানো তো আমি, যে ভিডিও করতে করতে যে কখন ভিডিওটা অন করতে হবে ভিডিও, মানে এটা ভুলে যাচ্ছি। তো তারপরে টুকিটাকি যে মশলাগুলো দিই ডেলি রুটিনে, টমেটো বাটা দিলাম এই যে, আর আদা রসুন বাটা দিয়েছি, এই সরি আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিইনি। আর এর মধ্যে দিয়েছি হচ্ছে নুন আর একটু হলুদ, ব্যাস আর কিচ্ছু দিইনি। একটা জিনিস দিতে হতো, আমি দিতে ভুলে গেছি, ওই পাঁচফোড়নের সাথে না একটুখানি ওই কাসুরি মেথি দিতে হতো, তো ওই মেথিটা দিলে খুব ভালো লাগে ঝোলের টেস্টটা। তো এখানে ফুলকপি আলুটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এই যে জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো।
দেখো ঝোলটা ফুটে গেছে। এরপর আমি এখানে এই যে মাছগুলো দিয়ে দেবো।
এটা অর্ক দুটো পেটি দুবেলার, আর প্রীতমের মাছ দিয়েছি। মাছটা ভালো লাগছে না খেতে, যাই না কেন। একটু ফুটে যাক, তারপরে আমি জাস্ট ঝোল দিয়ে খেয়ে নেবো। একটু ফুটে যাক, বন্ধ করে দেবো।
আর এই যে এই রায়তাটা না হলে মানে অ্যাকচুয়ালি এটা আমার জন্য, আমার খাওয়ার জন্য মানে বলেছিল ডক্টর, কিন্তু এখন এটা সবার খুব প্রিয়। আজকে শুধু একটা জিনিস ভীষণ মিসিং আছে, সেটা হচ্ছে বিটটা। বিটটা নেই বলে আজকে একটু মিসিং বলতে পারো। এইটা হচ্ছে টক দই, টক দইয়ের মধ্যে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলেই ভালো লাগে খেতে। আর শসাটাকেও দেখো গ্রেট করে নিচ্ছি। আর কি সুন্দর একটা বিড়াল এসে পরে হাতটা নিয়ে দেখলে গাজরটা টুক করে তুলে নিয়ে চলে গেল। আর শসাটা কাটছিলাম তখন থেকে বলছে শসা দাও শসা দাও, তাই ভাবলাম একটু দিই শসা, যখন বলছে এই জন্যই গেল। তো এই যে ব্যাস টক দইয়ের সাথে একটু মিক্স করে নিচ্ছি, একটুখানি নুন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। খুব ভালো লাগে খেতে, অর্ক ভীষণ ভালোবাসে এটা খেতে।
সামনে জঙ্গলটা আছে, ওই জঙ্গলটা কি আছে জানি?
হ্যাঁ।
তোর কোনো আইডিয়া আছে কি বল?
না।
হুম,
না।
কি না কি আসতে পারে ভাব।
বলো।
একা একা যে শুবি বলছিস, তো কি আসতে পারে?
দেখে হাগামনা।
হাঁকামানা? হাঁকামানা আসবে না অন্য কিছু আসবে, দেখ ভেবে ভাব।
শাকচুনি।
হ্যাঁ, ওই ওই সেই বড় বড় গাছগুলো দেখেছিস তো?
হ্যাঁ।
ওই গাছ থেকে রাতের বেলায় নামে, দেখে চারিদিকটা যে কোন বাচ্চা জেগে আছে। আশেপাশে একটা বাচ্চাকেও দেখেছিস জেগে থাকতে? তোর আশেপাশে যে এতগুলো ভাই বোন আছে, কেউ জেগে থাকে?
না, অনেক।
সবাই ঘুমায়। তুই কেন ঘুমায় বলতো?
কেন? কেন?
কারণ রাত 9টার পর ওই শাকচুনিগুলো নামে আর দেখে কোথায় কি আছে না আছে।
কি করে দেখে?
চোখ দিয়ে দেখে। কি করে দেখে? তুই কি করে দেখিস?
চোখ দিয়ে দেখে তো দরজা দিয়ে কোন দিকে দেখে?
তো ওরা তো ভূত।
দরজা দিয়ে দেখবে নাকি?
দরজা দিয়ে কেন ঘরে ঢুকে যায়? ঢুকে এই যে ভেন্টিলেশন মানে এইগুলো আছে উপরে ফাঁকা ফাঁকা যেগুলো রয়েছে দেখ, ওইগুলো দিয়ে ঢুকে যায়।
ছোট।
ছোট হয়ে ঢুকে যায়, পিঁপড়ে হয়ে নিয়ে এসে বড় হয়ে দেখে কি করছে না করছে।
আর যদি ঘুমায় তো কি হবে?
ঘুমায়, তুই তো ঘুমাস, দেখে চলে যায় যেন।
আর আর গিফট দেয় না? আর বলে
গিফট? শাকচুনি গিফট কোন কাল থেকে দেয় রে?
আর শাকচুর কিছু গিফট দেয় না?
শাকচুনি গিফট দেয়, সান্টা ক্লজও গিফট দেয়, শাকচুনিও গিফট দেয়, সবাই গিফট দেয় নাকি?
আর না না না, মানুষরা গিফট দেয়, সান্টা ক্লজ গিফট দেয়,
মানুষরা গিফট দেয়, সান্টা ক্লজ গিফট দেয়, আর কেউ দেয় না।
আর কেউ না। শুধু ভূতরা চলে, যে ভূতরা গিফট দেয় না, বলকি
ভূতরা শুধু দেখে কোন বাচ্চা ঘুমিয়েছে আর কোন বাচ্চা ঘুমায়নি, আর কোন বাচ্চা দুষ্টুমি করছে, পড়াশোনা করছে না, সেগুলো সব দেখে।
কিছুই হতে পারে।
বুঝলি? কিছু বুঝলি কি বল?
হ্যাঁ বুঝলাম, কাল থেকে আমার পড়াশোনা আর শুরু করে দেবো।
পড়ে যাবি, পড়ে গেলে পাটা ভাঙবে।
কই ভাঙবে?
সকালবেলায় কার পা ব্যথা করছিল?
আমার না, বাপ মায়ের।
হ্যাঁ না।
তো এবার মা আর ছেলের জন্য খাবার বাড়বো। আর সারাদিনটা তো এই করেই পেরিয়ে যায়। আমার রুটিন বলতে, ডেলি রুটিন বলতে দেখো আমার তেমন কিছু নেই, আমি আগেও বলেছি আমি ভীষণ সিম্পল ব্লগ বানাই, আমার যখন যেটা হয় তখনই দেখানোর চেষ্টা করি। তো এখন যেমন রান্না বান্না সব কিছু আমার ব্লগের মধ্যে মানে ওই জাঁকজমক জিনিসটা নেই গো। তো আমার যেটা সারাদিন চলে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে দেখো অর্ককে মাছের ঝোল দিয়েছি, আর এই যে রায়তা দিয়েছি। ও পালং শাকটা খাবে না, কারণ মাছের মাথা দেওয়া আছে, আর শীষ পালং খুব একটা মানে ও পছন্দও করে না, তো খেলো না। তো এই যে দেখো রায়তাটা খেতে এত ভালোবাসে ও, মানে অর্ককে না আগে ছোটোতে দই খেত না, কিন্তু এখন ও খেতে খুবই ভালোবাসে। তোমরা যারা ভাবছো বাচ্চাদেরকে দই কীভাবে দেবে, টক দই, মিষ্টি দই খাইয়ে কোনো গুণ হয় না, তো টক দই কীভাবে দেবে, তো এইভাবে দিতে পারো, খেতে কিন্তু খুব ইয়ামি হয়। যদি বলো খুব টক, তো একটু সামান্য চিনি মিশিয়ে দিতে পারো ওটার মধ্যে যদি মনে হয়, কিন্তু না দেওয়াটাই ভালো। এই যে দেখো ভাতের মধ্যে মেখে খেয়ে নেয় পুরোটাই। তারপর যখন রোদটা কমে যায় তখন আমি এই আমার ছোট্ট বাগানটায় চলে আসি। আর এগুলো কি বলো তো, আমার সবজির খোসা। হ্যাঁ, এইগুলো যেগুলো পচে যায় সবজি টবজি, সেইগুলো এরকম জল বালতির মধ্যে ভিজিয়ে রাখি, এই জলটাই কিন্তু গাছের গোড়ায় দিই, খুব ভালো মানে ফলন হয় জানো। এই সবজি ভেজানো জলে খুব ভালো ফলন হয়। তোমরা খোসাগুলো ফেলো না, শুকনোও দিতে পারো, সার করতে পারো, আবার এরকম করে জলে ভিজিয়ে সার করতে পারো। আর এখন দিচ্ছি হচ্ছে সর্ষের খোল। হ্যাঁ, এটা মানে গাছ লাগানোর পর কোনো সার আমি অ্যাপ্লাই করিনি, এটাই ফার্স্ট সার দিচ্ছি। এটা সামান্য পরিমাণ দিতে হয়, জলে ভিজিয়েও দিতে পারো, জলে ভিজিয়ে দিলে বেশি ভালো কাজ হয়, আর নাহলে এমনি ড্রাইও দিতে পারো। আমার আসলে জলে ভেজানোর মতো বালতি বেশি নেই, সেই জন্য আমি এরকম ড্রাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই সারটা যখন দেবে তখন দেখবে যেন রোদ না থাকে, মানে বিকেল দিক করে সারটা দিও, আর পারলে একটুখানি মাটিটা খুঁড়ে তারপরে সারটা অ্যাপ্লাই করো। আর খুব ছোট চারা গাছে একদম মানে দেবে না, মিনিমাম গাছ লাগানোর 10-15 দিন বাদে যখন দেবে গাছটা একটুখানি মানে ধরছে, বেশ সুন্দর মানে উঠছে মাথা ছেড়ে, তখন দেবে। তো সার দেওয়ার পর একটু মাটিটা দেখো মানে উর্বর করে নিয়েছি, আর জল অ্যাড করে দিচ্ছি। আর গাছের জলটাও না ওই রোদ চলে যাওয়ার পরই দিতে হয়, আমি শুনেছিলাম। তো আমার মা বাবা প্রচণ্ড বড় একটা বাগান ছিল, সেই বাগান করতো। যেহেতু বাবা এখনও কাজ করছে, তো সেই কারণে আমাদের কোয়ার্টার চেঞ্জ করতে হয়, ওই জন্য সব কিছুই চেঞ্জ। আর এই যে দেখো সবজি ভেজানোর জলটা এখানে রাখা রয়েছে।